চলো বেরিয়ে গেছি আমি বাড়ি থেকে, বেরিয়ে একবারে রেডি হয়ে টোটো করে যাচ্ছি। আর একটু শালের চুড়িদার পরে নিয়েছি, কেন বলো তো ঠান্ডা পড়ছে সেই জন্য সোয়েটার পরিনি, মেঘলা ওয়েদার। চলো ট্রেনে উঠে গেছি, একদম বসার জায়গাও পেয়ে গেছি। আর বাইরের সিন সিনারিগুলো তোমাদের একটু শেয়ারও করে দিচ্ছি। আর একদম খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ ট্রেনে মোটামুটি ভিড়। এবার নামবো, আমরা নামবো হচ্ছে বিধাননগর স্টেশন। এই যে নেমে গেছি, আর বাস স্ট্যান্ডের দিকে যাব, যেহেতু বাস ধরবো, আমরা যাব হচ্ছে রুবিতে। রুবিতে ডাক্তার দেখাতে যাব। তা যেহেতু আমার মাথার চুলে না মানে অ্যালার্জি মতো হয়েছে, সেই জন্য ডাক্তারের সঙ্গে কনসাল্ট করছি। যাই হোক, এই যে সাবই দিয়ে বাস স্ট্যান্ডে চলে গেছি, আর বাসে উঠবো, এই বাসে উঠবো। এই রুবিতে চলে এসেছি, ভেতরে ভিডিও।
স্মার্ট বাজারে যাচ্ছি কেনাকাটা করতে, চলো।
এই যে স্মার্ট বাজারে ঢুকে গেছি, একদম কিছু কিনবো, অল্প কিছু, যেহেতু মাসের শেষ একটু ফুরিয়ে গেছে জিনিসপত্র, তাই ঢুকলাম। দেখো তোমাদের কিছু কিছু শেয়ার করছি, সব কিছু গ্রসারি ডিপার্টমেন্টগুলোতে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদের, দেখে নাও একটু। আমাদের বাড়ির কাছে চলো মার্কেটিং আমার
কেনাকাটা কমপ্লিট, বাড়ির দিকে যাচ্ছি।
চলো স্মার্ট বাজার থেকে চলে এলাম। কি কি নিয়ে এলাম দেখো, চিনি, চাল, চিনি চাল নিলাম, কেক নিলাম চারটে, বিস্কুট চার রকম ফ্লেভারের বিস্কুট, একটু দুধের প্যাকেট, পাউচ মানে গুঁড়ো দুধ, আর একটু কমলা লেবু, ছটা কমলা লেবু নিলাম, আর কলা নিলাম কাঁঠালি। এই আজকে স্মার্ট বাজার থেকে নিয়ে এলাম। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর কমেন্টস করতে ভুলো না বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। আবার আসবো পরের ভিডিওতে।